সম্মানিত মুহতারাম হাজিরিন, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি মুকাশাফাতুল কুলুব নামক কিতাবের মধ্যে এক নওজোয়ান মুলাজিম, নওজোয়ান গোলামের ঘটনা উল্লেখ করেছেন। সে জওয়ানি অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের কত নিকটবর্তী ছিলেন, সেই ঘটনার মাধ্যমে বাস্তবায়িত করেছে। সম্মানিত মুহতারাম হাজিরিন, ঘটনা শুনিয়ে এদের থেকে শিক্ষা অর্জন করুন। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি লিখছেন যে আমরা জানি আমাদের গততে গোলাম বাদি কেনা বেচা হতো। তো কোন একজন মালিক সে বাজারে গিয়েছে একটা গোলাম কিনবে। যখন গোলাম কিনবে, কথাবার্তা কমপ্লিট, গোলাম তখন শর্ত লাগিয়েছে, আমার মালিক, আমি আপনার কাছে বিক্রি তো তখনই হব যখন আপনি আমার তিনটে শর্ত অ্যাকসেপ্ট করবেন, কবুল করবেন। তিনটে কথা যখন আমার রাখবেন, আমি আপনার কাছে বিক্রি হব। যদি তিনটে কথা রাখেন তো আমি অনেক উপকৃত হব। সম্মানিত মোহতারাম হাজরিন, মালিক তখন গোলামকে জিজ্ঞাসা করছে, কি এমন কথা বলো? তো তখন সেই গোলাম বলছে যে দেখুন, আমি তো আপনার গোলাম হয়ে যাব, আপনার হুকুম আমাকে মানতেই হবে, অমান্য করলে জবাবদিহি হতে হবে। সম্মানিত মালিক আমার, তিনটে কথা আমার রাখতে হবে। সর্বপ্রথম কথা হলো, যখন পাঁচ ওয়াক্ত নামাজের সময় হয়ে যাবে, ফরজ নামাজের আযান হয়ে যাবে, সঙ্গে সঙ্গে আমি কাজ থেকে ফারাগাত হয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম নামাজ আদায় করব। অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজের টাইম হতেই আমার সঙ্গে সঙ্গে ছুটি দিতে হবে, আমি নামাজ আদায় করে নেব। দ্বিতীয় শর্ত হচ্ছে, হে আমার মালিক, আমি আপনার দিনভর কাজ করব, রাতে বেলা কিন্তু আমি আপনার কাজ করব না। দিনে আপনি আমাকে যখন যে কাজ বলবেন আমি তা করব, কিন্তু রাতের বেলা আমি আপনার কাজ করব না। আর তৃতীয় শর্ত হচ্ছে, আপনাকে আমার একটা ঘর দিতে হবে, পার্সোনাল ঘর, যে ঘরের মধ্যে কেবলমাত্র আমি প্রবেশ করব, আর অন্য কেউ প্রবেশ করতে পারবে না। সম্মানিত মুহতারাম হাজিরিন, আমরা তো আজাদ, একটা গোলাম শর্ত লাগাচ্ছে। প্রথম শর্ত, পাঁচ ওয়াক্ত নামাজের সময় হলে আমাকে ছুটি দিতে হবে। দ্বিতীয় শর্ত, যে আমি আপনার শুধু দিনে দিনে খিদমত করব, কাজ করব, রাত হলে কিন্তু আমাকে ছুটি দিতে হবে। তৃতীয় নম্বর শর্ত হচ্ছে যে আমার জন্য একটা পার্সোনাল ঘর দিতে হবে, যে ঘরে শুধুমাত্র আমি প্রবেশ করব, অন্য কেউ প্রবেশ করতে পারবে না। মালিক কথা তার কবুল করে নিল, ঠিক আছে, তোমার কথা শোনা হবে। সম্মানিত মুহতারাম হাজিরিন, যখন গোলামকে নিয়ে চলে গেল, গোলাম দিনে দিনে কাজ করে, পাঁচ ওয়াক্ত নামাজ টাইম মতো আদায় করে, রাতের বেলা ইবাদত, রাতের বেলা সে কাজ করে না, বিশ্রামে থাকে। হঠাৎ একদিন এই মালিক সে ভাবছে দেখা যাক, মালিক তো আমাকে বলেছিল। তার আগে একটা কথা, যখন এই মালিক যখন গোলামকে বাড়িতে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে ওই গোলামকে বলছে, দেখো আমার এতগুলো ঘর আছে, এই ঘরের মধ্যে যে কোনো একটা ঘর তুমি নিযুক্ত করে নাও, সেই ঘরটা তোমার খাওয়ার জন্য খাস করে দেওয়া হবে। ওই গোলাম ঘুরতে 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 সমস্ত ঘরের মধ্যে যে ঘরটা সব থেকে খারাপ সেই ঘরটাই কবুল বেছে নিয়েছে। মালিক জিজ্ঞাসা করছে, কি ব্যাপার, এতগুলো ঘর আছে, তার মধ্যে তুমি এই খারাপ ঘরটা কেন বেছে নিলে? তখন সেই গোলাম বলছে, আপনার কাছে খারাপ হতে পারলেও, আপনার চোখে এই ঘরটা খারাপ হলেও আমার আল্লাহ রাব্বুল আলামিন, আমার প্রভুর কাছে এটা একটা বাগিচা, এটা একটা হাদিকা, এটা একটা পার্ক স্বরূপ। সম্মানিত মুহতারাম হাজিরিন, দিন চলে যাচ্ছে, কয়েকদিন পরে মালিক ভাবছে দেখা যাক রাতের বেলা ছুটি কেন নিয়েছে, এই রাতের বেলা কি করে আমি দেখব। সম্মানিত মুহতারাম হাজিরিন, মালিক রাতের বেলা ঘুম থেকে উঠেছে। ওঠার পরে ওই ঘরে যে ঘরে সেই মুলাজিম থাকে, গোলাম থাকে, সেই গোলামকে দেখার জন্য কোনো একটা ছিদ্র থেকে দেখছে যে গোলাম কি করছে। সম্মানিত মুহতারাম হাজিরিন, তো মালিক দেখছে যে গোলাম সেজদার মধ্যে পড়ে আছে, আর তার সেজদা জায়গা থেকে নিয়ে আকাশ পর্যন্ত, আসমান পর্যন্ত একটা যেন নূরের আলো জ্বলছে। মালিক তো অবাক, একটা গোলাম সে সেজদার মধ্যে পড়ে আছে, আর তার উপর থেকে নিয়ে একটা আলো, নূরের আলো আসমান পর্যন্ত চলে গেছে। মালিক হতভম্ব হয়ে গেছে। তারপরে তার ওয়াইফকে ডেকে এনেছে, এসো তোমাকে একটা আশ্চর্যজনক জিনিস দেখাই। ওয়াইফকে ডেকে এনেছে, এনে দেখাচ্ছে ওই জিনিসটা। তখন ওই গোলামটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জোরে জোরে কাঁদছে আর বলছে, আয় আল্লাহ, আমি যদি কোনো মালিকের গোলাম না হতাম, তাই আল্লাহ আমি যেমন রাতে ইবাদত করি ঠিক দিন ভোর তোমার ইবাদত করতাম। আমি শুধু একজনের গোলাম হওয়ার কারণে, একজনের কাছে বিক্রি হওয়ার কারণে আল্লাহ আমি সকাল থেকে সন্ধ্যা আর সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত আমি ইবাদত করতাম।
এটা কার? এটা কার? আজকে জুমার নামাজ আসে তাই।
সম্মানিত মুহতারাম হাজিরিন, সকাল যখন হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে সকাল যখন হয়ে গেছে, আস্তে সকাল যখন হয়ে গেছে তখন ওই বিবি এবং গোলাম, মালিক এবং তার বিবি এসে গোলামকে ডেকে বলছে, গোলাম একটা কথা রাখতে হবে। কি কথা? যে তোমার আজ থেকে আমরা তোমাকে আজাদ করে দিলাম, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আর সারা রাত তুমি আল্লাহর ইবাদত করো, তোমাকে আমাদের গোলামি, আমাদের কাজকর্ম তোমার করতে হবে না, তোমাকে আজাদ করে দিলাম। সম্মানিত মুহতারাম হাজিরিন, তখন সেই গোলাম চিল্লে চিল্লে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলছেন, এ আল্লাহ, এটা মাত্র শুধুমাত্র তোমার এবং আমার মধ্যে একটা রাজ ছিল, একটা চুক্তি ছিল যে আল্লাহ আমি দিনে দিনে ইবাদত, আমি যদি দিনের বেলা কারোর গোলাম না হতাম তাহলে তোমার ইবাদত করতাম, আমি একজনের গোলাম বলে তাই রাতে তোমার ইবাদত করি। আজ আমার মালিক এবং মালিকের স্ত্রী তারা জেনে গেছে যে আমার রাজ, আমার এবং তোমার মধ্যে যে চুক্তিটা হয়েছিল সেই চুক্তি তারা জেনে গেছে, সুতরাং আমি আর বেঁচে থাকতে চাই না। সম্মানিত মুহতারাম হাজিরিন, সঙ্গে সঙ্গে ওই জওয়ান মুলাজিম সেখানেই মৃত্যুবরণ করে, ইন্তেকাল হয়ে যায়।
এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। সে একজন গোলাম ছিল, সে একজনের কাছে বিক্রি ছিল, তারপরেও সে ওই জওয়ান অবস্থায় নিজেকে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বিলিয়ে দিয়েছে। তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদের জওয়ান যুবক ছেলেদেরকে দেখা যায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এরা বিভিন্ন রকম নেশার মধ্যে লিপ্ত। আমরা যারা বড়রা আছি তারা দেখতে পাই, যারা নামাজ পড়ি, যারা দিন সম্পর্কে আলাপ আলোচনা করি, তাদেরকে দেখি, দেখার পরেও তাদের টোকার মতো যে ক্ষমতা, সে ক্ষমতাটাও আমরা রাখি না। সম্মানিত মুহতারাম হাজিরিন, আমার জওয়ান যুবক ভাইদের কাছে একটাই মাত্র রিকোয়েস্ট, আল্লাহ রাব্বুল আলামিন এই জওয়ানি বয়সের ইবাদতকে বেশি অ্যাকসেপ্ট করেন, কবুল করেন। আরে বয়স হয়ে গেলে তো তখন, আরে কথায় আছে না, কমজোর ভেড়িয়া ভি কুত্তা কি বান যাতা হয়। যখন একটা শের সে যখন বুড়ো হয়ে যায়, সে যখন শিকার করতে পারে না, তখন আল্লাহওয়ালা হয়ে যায়, তখন আল্লাহওয়ালা হয়ে যায়। ঠিক তেমনি ভাবে যত বুড়োরা আছে, বয়স্ক আছে, তারা যখন বয়স হয়ে যাবে, জওয়ান যুবক পেরিয়ে যখন বয়স্ক হয়ে যাবে, কোনো রাস্তা পাবে না, তখন এসে মসজিদে সময় পাবে। কিন্তু জওয়ান অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় আল্লাহর ঘরে আসা, এটাই সবথেকে বড় কামিয়াবি ব্যাপার বিষয়। আর এটা হযরত আদম থেকে নিয়ে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবার সিফাত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে মসজিদে এসে আদায় করার তৌফিক দান করুন। সম্মানিত মুহতারাম।